অষ্টম শ্রেণীতে তোমরা যারা পড়ো, তোমাদের যে বীজগণিতের যে অধ্যায়টা আছে চার পয়েন্ট এক, এটা হচ্ছে যে গণিত সাধারণ গণিতের প্রথম বীজগণিতের প্রথম অধ্যায়। তো এই অধ্যায়ের যে এক নম্বর অঙ্কগুলো আছে, সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো, আমরা এই অঙ্কগুলা করার চেষ্টা করবো আজকে ক্লাসে। আমরা প্রথমে ক নাম্বার দিয়ে লিখবো যে দেওয়া আছে। দেখো তোমাদের আমি অনেক সহজভাবে শেখাবো, জানো হচ্ছে যে তোমরা তো নিজেরা বুঝবা, দেখবা যে তোমরা অন্যকে শিখে দেবে। দেওয়া আছে লিখবা, তারপর তোমরা কি করবা, এটার উপর স্কয়ার দিয়ে দিবা। তারপর দেখো এটা এ, এটা হচ্ছে কি বি, তাহলে A plus B whole square সূত্রটা লিখবা। তাহলে A plus B whole square সূত্র কি, square plus two A B plus B square. তাহলে এ বলতে কি ফাইভ এ, তারপর স্কয়ার দাও, প্লাস টু এ বলতে ফাইভ এ, তারপর হচ্ছে বি বলতে সেভেন এ প্লাস বি বলতে সেভেন এ, তারপর কি স্কয়ার। তাহলে পাঁচ পাঁচা কত পঁচিশ এ স্কয়ার প্লাস পাঁচ গুণা দশ, সাত দশে কত সত্তর, এ এ আর এ কি হয়ে যাবে এ স্কয়ার, যেহেতু গুণ অবস্থায় আছে, তারপর সাত সাতা কত উনপঞ্চাশ এ স্কয়ার। এটাই আমাদের কি অ্যান্সার। দেখো সূত্রের সাহায্যে বর্গ কিভাবে কত সহজে হয়ে যায়। এখন খ নাম্বারটা করি, দেওয়া আছে লিখবো সিক্স এক্স প্লাস থ্রি, তারপরে স্কয়ার দিয়ে স্কয়ার দিয়ে দেবো, মানে উপরে বর্গ দিয়ে দেবো। তাহলে এটা এ, এটা যদি বি হয় তাহলে A plus B whole square সূত্র কি লিখবো, square plus two A B plus B square. এইভাবে করবা, কখনোই ভুল হবে না। তাহলে এর মান কত সিক্স এক্স, তারপরে স্কয়ার প্লাস টু এ বলতে সিক্স এক্স, বি বলতে থ্রি প্লাস বি বলতে থ্রি, তারপর কি স্কয়ার, ছয় ছয় কত ছত্রিশ এক্স স্কয়ার প্লাস ছয় দুগুণা বারো, তিন বারো কত ছত্রিশ এক্স, তিন তিন কত না। দেখো চোখের নিমিষেই অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে, ভয় পাওয়ার কোনো দরকার। দেওয়া আছে লিখবে, স্কয়ার দিবে, তারপর প্লাসের সূত্র প্লাস মাইনাসের সূত্র হলে গ নম্বরটা করি, দেওয়া আছে লিখবা seven P minus two Q, তারপরে স্কয়ার দিয়ে দিবা। তাহলে এটা যদি এ হয় এটা বি, তাহলে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র কি square minus two A B plus B square. A বলতে সেভেন পি, তারপর স্কয়ার দাও মাইনাস টু এ বলতে সেভেন পি, বি বলতে two Q plus two Q square. তুমি খালি কষ্ট করে এ মাইনাস বি প্লাসের সূত্র না মাইনাসের সূত্র এটা বসাই দিবা, তারপর ওর জায়গায় মানগুলা বসাই দিয়ে। তাহলে সাত সাতা কত উনপঞ্চাশ পি স্কয়ার মাইনাস সাত দুগুণা চোদ্দ, চোদ্দ দুগুণা কত আঠাশ, তারপর হচ্ছে পি কিউ প্লাস দুই দুগুণা কত চার, ফোর কিউ স্কয়ার। দেখো এটাই হচ্ছে কি আমাদের আচ্ছা চোখের নিমিষেই অঙ্ক হয়ে যাবে, ঠিক আছে। এখন ঘ নাম্বারটা করি, দেওয়া আছে A X minus B Y, তারপর স্কয়ার দিয়ে দিবা A X minus B Y তারপর স্কয়ার। তাহলে এটা এ, এটা কি B, A minus B whole square সূত্র কি square minus two A B plus B square. A বলতে এ এক্স, তারপর square minus two A X into B বলতে B Y plus B Y, তারপর কি স্কয়ার। তাহলে এ এর উপর স্কয়ার আছে, এক্স এর উপর স্কয়ার স্কয়ার আছে, তাহলে লিখে দাও square S square minus two, সংখ্যা একটা আছে একটাই, তাহলে এ বি এক্স ওয়াই পাশাপাশি লিখি A B X Y plus B square. তোমাদের হচ্ছে একটু কঠিনভাবে শেখায়, তাই তোমরা এই সূত্রটা লিখবে। এই সূত্রটা টিচাররা লেখা না দেখে হয়তো যে কঠিন মনে হয়, এই সূত্রটা লিখবা, তারপর এর জায়গায় এ, বি এর জায়গায় বি এর মান বসে দেবা, শেষ। তারপর নম্বর নাম্বারটা করি, দেওয়া আছে লিখি X cube plus X Y, তারপর বর্গ করে দাও, এটার উপর এখন স্কয়ার দিয়ে দিবা, তাহলে প্লাস আছে, তাহলে A plus B whole square সূত্র বসাও, square plus two A B plus B square, তাহলে এ বলতে এক্স কিউব, তার উপর স্কয়ার, কিউবটা একটু ভালো করে দিবা, প্লাস টু এ বলতে এক্স কিউব, বি বলতে এক্স ওয়াই, এক্স ওয়াই, তারপর কি স্কয়ার। এখন ক্যালকুলেশন করো, পাওয়ার গুণ হয় তিন দুগুণা কত ছয়, তারপর টু এক্স কিউব আর কিছু নাই মানে ওয়ান আছে, তাহলে কি হবে x to the power four, তারপর কি আছে ওয়াই আছে, ওয়াই দিয়ে দিলাম, প্লাস স্কয়ার ওয়াই স্কয়ার। দেখো সহজে কিন্তু অ্যান্সার হয়ে গেছে। এটা সূচকের নিয়ম, সূচকের যদি গুণ থাকে ভিত্তি একই, তাহলে পাওয়ার গুলো কি হয় যোগ হয়, বুঝছো আশা করি। এখন আমরা চ নম্বরটা করি, দেওয়া আছে দেখি এগারো এ মাইনাস বারো বি, তাহলে এটার উপর আমরা এখন স্কয়ার দিয়ে দিব। তাহলে তোমরা এক একবারই ওইটারই উপর স্কয়ার দিতে পারো, যেহেতু বলেই দিছে সূত্রের সাহায্যে কি নির্ণয় করো বর্গ, তাহলে এ মাইনাস বি, এটা এ এটা B, minus minus whole square সূত্র কি square minus two A B plus B square, A বলতে এগারো এ, তারপর স্কয়ার মাইনাস টু এ বলতে এগারো এ, বি বলতে বারো বি প্লাস বারো বি, তারপর কি স্কয়ার এগারো এগারো একশো একুশ এ স্কয়ার মাইনাস এগারো দুগুণা দুই, এগারো আর বারো যদি গুণ করা যায় তাহলে আমাদের আসবে কত দুইশো চৌষট্টি, তারপরে এ বি প্লাস বারো বারো হচ্ছে কত একশো চুয়াল্লিশ বি স্কয়ার। এটাই আমাদের কি অ্যান্সার। খুব সহজে কি হচ্ছে না বুঝতে পারতেছো না, আরো বুঝতে পারবা। ছ নম্বর দিয়ে লিখি দেওয়া আছে, একবারে স্কয়ার করে দিয়ে দিলাম, six x square Y minus five X Y square, তারপর স্কয়ার, তাহলে এটা এ এটা B, minus A minus B whole square সূত্র কি square minus two A B plus B square, তাহলে এ বলতে সিক্স এক্স স্কয়ার ওয়াই, তারপর square minus two six x square Y into B বলতে five X Y square plus five X Y square, তারপর কি স্কয়ার, তাই ছয় ছয় কত ছত্রিশ, দুই দুই কত চার, ওয়াই স্কয়ার মাইনাস ছয় দুগুণা বারো, পাঁচ বারো কত ষাট, তারপর এই যে দুইটা আর এই যে একটা কয়টা হবে তিনটা, এখানেও সেম ভাবে একটা আর দুইটা কয়টা হবে তিনটা, তারপর প্লাস পাঁচ পাতা পাঁচ পাঁচা পঁচিশ এস স্কয়ার দুই দুগুণা কত চার, এটাই আমাদের কি আচ্ছা। দেখো খুব সহজে কিন্তু হয়ে গেছে। এখন আমরা জ নাম্বারটা করবো, জ নাম্বারটা হয়তো একটু ভয় পাচ্ছ, দেখো এটা খুব সহজে হয়ে যাবে। জ নাম্বারটা লিখিয়ে দেওয়া আছে X minus X minus Y, এখানে তোমরা কমন নিবা, কি নিবা কমন, মানে ব্র্যাকেটের ভিতর করে দিয়ে দিবা, তাহলে মাইনাস এক্সটা ভিতরে ঢুকাও, এখানে যদি প্লাস নাও তাহলে প্লাস হবে, মাইনাস হলে মাইনাস হবে, তাহলে প্লাস নিলে ভিতরে যদি মাইনাস ওয়াই করে দাও তাহলে হয়ে যাবে। তাহলে এটা যদি ক্যালকুলেশন করো তাহলে আগেরটাই তো অ্যান্সার আসবে, তাই না? যদি এখানে মাইনাস নিতে তাহলে এখানে কি নেওয়া লাগতো প্লাস নেওয়া লাগতো, যেহেতু এখানে প্লাস মাইনাসে মাইনাস আর এটা তো মাইনাস থেকে গেল, তাহলে মাঝখানে যেহেতু প্লাস আছে এটা এ এটা বি, তাহলে A plus B whole square সূত্র বসাও, A square plus B square, A plus B whole square সূত্র কি square plus two A B plus B square, A বলতে মাইনাস এক্স তারপর square plus two Minus x into minus y plus minus y তার উপর কি স্কোয়ার। মাইনাস মাইনাসের উপর উপর যদি জোড় সংখ্যা থাকে তাহলে প্লাস হয়ে যাবে, তাহলে কি হবে এক্স স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাসে প্লাস প্লাসে প্লাসে আবার প্লাস, তাহলে এখানে কি থাকে টু এক্স ওয়াই, তারপর মাইনাসের উপর জোড় সংখ্যা হলে প্লাস হয়ে যাবে, তাহলে ওয়াই। দেখো আমাদের অ্যান্সারটা কিন্তু খুব সহজেই হয়ে গেছে। আশা করি এই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারছো।